চিকুনগুনিয়া রোগের লক্ষণগুলো কি?
আচ্ছা, দুইটাই ভাইরাসজনিত রোগ, দুইটার মধ্যে কিছু মিল আছে, কিছু অমিল আছে। এবং যেমন চিকুনগুনিয়ার ক্ষেত্রে জয়েন্ট ইনভলভমেন্ট অনেক বেশি থাকে, এটাকে আমরা আর্থ্রাইটিস, বিভিন্ন জয়েন্ট ইনভলভমেন্ট থাকতে পারে, বিশেষ করে ওয়েট বিয়ারিং জয়েন্ট, লোয়ার লিম্বে ankle joint, knee joint, hip joint, এই জয়েন্টগুলোতে আর্থ্রাইটিস অথবা জয়েন্ট পেইন, এই ইনভলভমেন্টটা ডেঙ্গুতেও থাকতে পারে, চিকুনগুনিয়াতেও থাকতে পারে, কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে এই ইনসিডেন্সগুলো একটু বেশি। আবার ডেঙ্গুর ক্ষেত্রে যেমন রেট্রো অরবিটাল মানে চোখের পিছনের ব্যথা, এটা একটা ক্যারেক্টারিস্টিক্স ফিচার অফ ডেঙ্গু, এই ফিচারটা আবার চিকুনগুনিয়াতে থাকে না। বডি একটা দুইটার ক্ষেত্রে সমানভাবে থাকে। আবার ডেঙ্গুর ক্ষেত্রে যেমন আইসোলেটেড অর্গান ইনভলভমেন্ট যেগুলো বললাম সেগুলো ডেঙ্গুর ক্ষেত্রে থাকে, কিন্তু এই চিকুনগুনিয়ার ক্ষেত্রে এই আইসোলেটেড অর্গান ইনভলভমেন্টটা থাকে না। সো ক্লিনিক্যালি পেশেন্টের হিস্ট্রি শুনে এক্সামিনেশন করে আমরা এটা মোটামুটি আলাদা করতে পারি। কিন্তু জয়েন্ট পেইন যেহেতু দুইটাতেই থাকে, জয়েন্ট পেইন যদি থাকে সেক্ষেত্রে মানে দুটা ডিফারেন্সিয়েট করা ডিফিকাল্ট হয়ে যায়।